ইন্ডিয়ান টিম ভালো খেলেও হেরে গেল, কিন্তু এরকম ভালো খেলে লাভ নাই। শুধু ব্যাটিংয়ে ভালো খেলবেন, বোলিং মারবেন ডাব্বা, তাহলে প্রতিপক্ষ টিম আপনাকে কিভাবে ডাকবে আব্বা?
কি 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 আরেকবার বলুন।
প্রতিপক্ষ টিম আপনাকে কিভাবে ডাকবে আব্বা? বলেন ভাই, উত্তর দেন। ইন্ডিয়ান টিমের গতকালকে দুইজন সেঞ্চুরিয়ান, বিরাট Kohli অসাধারণ জকজকা ফকফকা আয়নার মতো একটা সেঞ্চুরি, আর ঋতুরাজ গায়কোয়াদের সেঞ্চুরিটা ছিল একদম এই পুকুরের পানির মতো একদম ক্লিয়ার। কিন্তু এত ক্লিয়ার, এত আয়নার মতো জকজকা ফকফকা সেঞ্চুরি করে আপনি কি করবেন? আপনার টিমের বোলিং যদি ভালো বোলিং না করতে পারে বোলাররা, তাহলে কিন্তু আপনি ম্যাচ হারবেন 100%, এবং সেটাই কিন্তু হয়েছে। দেখেন, ইন্ডিয়ান টিমের দুইজন সেঞ্চুরিয়ান আর প্রতিপক্ষ টিম আফ্রিকার টিমের মাত্র একজন সেঞ্চুরিয়ান, তবুও কেন ইন্ডিয়া হারলো? ওই বোলিংয়ের জন্য হারলো। এই যে বোলিংয়ে হর্ষিত রানা এবং প্রসিদ্ধ কৃষ্ণা, হ্যাঁ, এই যে দুইটা বোলার, এই দুইটা বোলার কিন্তু ভাই একদম দিছে ডাবায়া। একজন দিছে 70 রান, একজন দিছে 85 রান, কিন্তু উইকেট পাইছে একটা একটা। আপনাদেরকে দেখাই আমি স্কোরটা কে কয় রান দিছে। আর্শদীপ সিং প্রথমেই 10 ওভারে 54 রান, 2টা উইকেট, মানে দুর্দান্ত বোলিং করছে, খারাপ না। আর্শদীপ সিং সবসময় ভালো করে আসতেছে এবং তার বিরুদ্ধে কিন্তু কোনো অ্যাকশন রিয়াকশন কোনো ক্রিকেট ফ্যানের নাই, সে ভালো আর্শদীপ সিং। হর্ষিত রানা, যাকে নিয়ে আসলে এত কথা, কলকাতার ক্রিকেটার, গৌতম গম্ভীরের ক্রিকেটার হর্ষিত রানা 10 ওভারে 70 রান, মাত্র একটা উইকেট। আসলে বাংলাদেশের ক্রিকেট ফ্যান হোক, Indian Cricket ফ্যান হোক, ফ্যানরা কিন্তু সঠিকভাবে দেখতে পারে, আর যে কোচ আছে ওদের চোখে আসলে কালো চশমা থাকে, এই জন্য তারা সঠিকটা দেখে না। হর্ষিত রানাকে বহিষ্কার করার জন্য কিন্তু অনেক ক্রিকেট ফ্যান কিন্তু চাইছে, কিন্তু হইতেছে না। হর্ষিত রানা 10 ওভারে 70 রান, মাত্র একটা উইকেট। প্রসিদ্ধ কৃষ্ণা 8 ওভার 2 বল 85 রান 2 উইকেট। ভাবা যায়, প্রসিদ্ধ কৃষ্ণা 8 ওভার 2 বল, তার কোটার 10 ওভার কিন্তু সে পূরণ করতে পারে নাই। পূরণ করবে কেমনে? পূরণ করতে চাইলে রান যেত 100-র উপরে, আফ্রিকা আরো আগে ম্যাচ জিততে যেত, এই জন্য তাকে দিয়ে কিন্তু করানো হয় নাই বাকি ওভারগুলো। 8 ওভার 2 বল 85 রান 2টা উইকেট প্রসিদ্ধ কৃষ্ণা। ওয়াশিংটন সুন্দর 4 ওভার বোলিং করছে, 28 রান দিছে। ওয়াশিংটন সুন্দরের কথা না, বাদেই রাখলাম। তারপর রবীন্দ্র জাদেজা 7 ওভার 41, সেও ভালো করতে পারে নাই, নামের প্রতি কিন্তু সুবিচার করতে পারে নাই রবীন্দ্র জাদেজা, বোলিংয়েও না ব্যাটিংয়েও না। লাস্ট ম্যাচে গতকালকের ম্যাচটায় রবীন্দ্র জাদেজা 27 বলে 24 না কয় রান জানি করছিল, হ্যাঁ 24 বলে কয় রান করছিল আমি একটু দেখে আপনাদেরকে আমি সঠিকটা জানাই। 27 বলে 24 রান রবীন্দ্র জাদেজা। তো এই যে আমি বললাম, তো ভালো ব্যাটিং করে লাভ নাই, বোলিংটাও কিন্তু ভালো করতে হবে। এই জন্যই কিন্তু ভালো বোলার এবং ভালো ব্যাটসম্যান দুটাই কিন্তু সবাই খুঁজে। এখন আমার কথা হচ্ছে, ইন্ডিয়ান টিমে কি, ইন্ডিয়াতে কি ভালো বোলার নাই? অবশ্যই আছে। প্রসিদ্ধ কৃষ্ণার জায়গায় যদি মোহাম্মদ সিরাজকে ঢুকাইতো কেমন হইতো বলেন? প্রসিদ্ধ কৃষ্ণার জায়গায় মোহাম্মদ সিরাজ এবং হার্ষিত রানার জায়গায় মোহাম্মদ শামি, কেমনটা হয়তো একটু বলেন ভাই। হ্যাঁ, কৃষ্ণার জায়গায় এবং হার্ষিতের জায়গায় শামি এবং সিরাজকে ঢুকাইলে কতটা স্ট্রং হয়তো টিমটা। এই ম্যাচ 100% সাউথ আফ্রিকা হারতো। জাসপ্রীত বুমরার কথা আমি বাদ দিয়ে দিলাম, বুমরা টিমের 1 নাম্বার বোলার, বুমরাকে আমি বলি Indian Cricket টিমের মেরুদণ্ড। কিন্তু যাই হোক, মেরুদণ্ড যেহেতু রেস্টে আছে, বিশ্রামে আছে, হ্যাঁ জাসপ্রীত থাক, বিশ্রামে থাক, জাসপ্রীতের কথা আমি বাদ দিলাম। কিন্তু এই প্রাসিত আর হার্ষিতের জায়গায় কিন্তু সিরাজ আর সামি খেললে 100% আফ্রিকা এই ম্যাচটা হারতো, ইন্ডিয়া সুন্দরভাবে জয়লাভ করতো। এখন এত কষ্ট মষ্ট করে বেটা বিরাট Kohli এই যে সেঞ্চুরি করলো, ঋতুরাজ গায়কোয়াদের সেঞ্চুরি করলো, সব কিন্তু এখন বিফলে গেল ভাই, বিফলে গেল। এই জন্য আমি বলি যে শুধু বোলিং ব্যাটিং দুইটাই কিন্তু লাভে, শুধু ব্যাটিং দিয়ে কাজ হবে না। আর ইন্ডিয়ান টিমে আমি আসলে কিছু বলার এ নাই। আমি এতদিন জানতাম যে বাংলাদেশেই হয়তো বা ক্রিকেটের মধ্যে রাজনীতি আছে, এই সেই আছে, অন্য দেশে মনে হয় নাই। এখন দেখি ইন্ডিয়াতেও আমার মনে হয় শুরু হয়ে গেছে বলা চলে। না হলে ভাই এই প্লেয়ারগুলো কিভাবে চান্স পায়? ভালো ভালো প্লেয়ার থাকতে, মোহাম্মদ সিরাজ থাকতে, মোহাম্মদ শামি এত দুর্দান্ত, এত ফিট, গত 6 মাস ধরে ইঞ্জুরিতে পড়ার পরে সে রঞ্জি ট্রফি খেলছে, হ্যাঁ 90 ওভারের ম্যাচ খেলছে, টেস্ট ম্যাচ 3-5 দিনের ম্যাচ খেলছে, এরপরেও সে নাকি ফিট না, সে নাকি চলে না, সে নাকি ঠিক না। মোহাম্মদ শামির মতো এত দুর্দান্ত একটা বোলিং, এত swing, out swing, in swing, সবকিছু কত দুর্দান্ত ভালো একটা বোলার, তারপরেও চান্স পায় না। যাজ্ঞা সামনের দিকে আজ্ঞা, আমি আর কি বলবো, আমি তো আর ভারতীয় না, আমি একজন বিনদেশি মানুষ, কিন্তু আমি ক্রিকেট ফ্যান। আমি ভালোবাসি বাংলাদেশ ক্রিকেট, আমি ভালোবাসি Indian Cricket, আমি ভালোবাসি বিশ্বের সব ক্রিকেট। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, এই ম্যাচ এত দুর্দান্ত ইন্ডিয়া খেলার পরেও ইন্ডিয়া কেন হারলো, বোলিংয়ের জন্য নাকি ব্যাটসম্যানদের আর একটু রান করা উচিত ছিল? জানাবেন কমেন্টস বক্সে।